এই এই এই, এদিকে আয়।
কি হয়েছে?
মুখ সাপে কই যাস?
বাড়ি গেতাছি।
এদিকে আয়। কই যাস এদিকে?
বাড়িতে যাইতেছি।
বাড়িতে যাস। কে পয়সা গো?
কে পয়সাটা বাবির লগে ওটা আমি বাবির লগে বুঝুম।
ছাগল নিছে, ছাগল নিছে।
এত তাও কে বাবির লগে বুঝুম আমি।
কথা কম কা।
না না, ওটা তোমার সাথে তো আমি কিনা বেচা করি না, বাবির সাথে করছি।
গত বছর কুরবানি তুই ছাগল নিছে, এই বছর তুই ছাগল 2500, আর 2500 দেবা
2500 টাকা দিয়ে গেছি। আর 2500 আমি এক বছর পরে দিব।
কে এক বছর পর দিব তোর?
ভাবির সাথে কথাবার্তা।
কে আমি কি ছাগল মাংতে দিব?
ওইটাকে তো আমি ব্যবসা করতেছি। আমি ব্যবসা করতেছি।
কে? কথা কম, টাকা ফালানি।
তুমি গরম মেজাজে কথা কই না, আমি যদি টাকা আমি যদি টাকা
হ্যাঁ, গরম মেজাজ, আবার মেজাজ নাকি?
এই ব্যাপারে, এই,
চিনস তুই আমারে?
কি হয়েছে রে ভাই?
ঘটনা কি? ঘটনা কি? এই সকাল থেকে বসে লইছি, এইরকম আসামি ধরবার নিকা। চিনো তুমি?
আর ভাবির কাছ থেকে একবার কিনেছি।
ভাবির গুষ্টি মারি।
এরকম কাম করে।
ভাবির পুন পুন। একটা ছাগল নিচে গেছে কুরবানি দিতে, ঠিক আছে? আজ পর্যন্ত টাকা দাস না বেটা। এই মুহূর্তে টাকা দিবি না, তোর শাল মাল উঠিয়ে সময় দিব, এক্ষুনি দিবি, এখন।
আমার সময় দেন। না, এখন আমি দিব না।
কে দিবি না?
না, না।
দিবি না?
এখন আমি দিব না।
আবার আর সামনে সপ্তাহে কি?
বড় ভাই।
তুমি গরম মেজাজে কথা বলো ভাই। তুমি গরম মেজাজে কথা বলো। ওটা ভাবির লগে আমি বুঝবো।
আবার গরম মেজাজ।
বড় ভাই, বড় ভাই, থামো।
ভাবির সাথে বুঝবো।
এ নাও, বড় ভাই। এ নাও, এ নাও, এ নাও।
হ্যাঁ।
কি হয়েছে?
তুই চিনস তুই আমারে?
না, তোমার চিনি না।
এ নাও।
ওটা ভাবির আমি চিনি।
এ নাও।
হ্যাঁ? ছাগল এসে
কি করেন আপনি, কি করেন?
এদিকে আও, এদিকে আও।
এগুলা ব্যবহার।
টাকা বের কর।
রাস্তার মধ্যে কি এগুলা ব্যবহার?
ওই বড় ভাই, বড় ভাই, ছাড়ো।
ছাগল কে?
না, এগুলা ব্যবহার।
ব্যাপারটা আমি দেখতাছি।
যাও।
জামাল, এদিকে ছাড়ো।
আচ্ছা, কোন তো?
তোমার আমি ভালোই জানতাম, ঠিক আছে?
ও আমার টাকা দেয় না।
আমার বড় ভাই ভাবির কাছ থেকে ছাগল রাজে নিয়ে আইলো, তুমি কি টাকাটা দেও নাই?
না, ভাবি আমার কইছে, তুই ব্যবসা করার তাহলে।
ব্যবসা করে কি ভাবির লাগে কি পুন মারো তুমি? এখনো টাকা থাকে, এক বছর বাকি যায়।
এক কাপড় কর।
বড় ভাই, বড় ভাই,
কথা কন না, কথা কন না।
ছাড় তুই আমারে।
না।
না, তুই ছাড়।
টাকা বাইর করো।
টাকা কি চিন্তা করে না কথা?
আমি
দাঁত বাইর দাঁত বাইর করে যাবো না।
না, না, না। ছাড় দিবেন তো।
একবারে।
দাঁত।
ফাড়ে ফাড়ে।
এই, টাকা বাইর করো।
চিনো না আমারে তুমি?
না, চিনি না আমি, আমার টাকা
তুমি আমার চিনো না? তুমি আমার চিনো না?
আমার বড় ভাই লাগে তুমি বহুত ভালো কথা।
না?
বহুত ফাইজলামি।
বড় ভাই।
চিনো না?
বহুত ফাইজলামি।
ব্যাপারী সম্মান দিছি অনেক কিন্তু।
যা।
আচ্ছা, কোন, কোন?
আমি কি পকেটে হাত দিমু?
না, আপনি কেমন চাতেন?
না, আচ্ছা, তোমরা বহুত, বহুত সালিশ করছি।
চাতেন কেমনে?
হ্যাঁ।
টাকা কি হাত দিম পকেটে?
কি?
বাইর করবা না হাত দিমু?
আমি টাকা দিমু দুদিন পরে।
বড় ভাই, ধরো, হাত ধরো।
সময় দিন লাগবো। সময় দিন লাগবো।
বের করে।
টাকা দিবা না, খারাপ।
এটা মনে করেন চিন্তা করছেন।
চিন্তাই চিন্তাই মন ভালো হয়েছে।
চিন্তাই নাই।
তো ভিডিও না। বুঝলাম খুললো এটা? বড় ভাই।
আচ্ছা, আমি মোবাইল বেচুম, তারপরে টাকা দেব।
মোবাইল? হ্যাঁ। টাকা না থাকলে তো মোবাইল, ধরো।
না, মোবাইল মোবাইল, মোবাইল কি? মোবাইল দিন। আপনি ছাড় দেন।
না, মোবাইল রেখে দিন।
না, ছাড় দিবেন তো আপনি।
হ্যাঁ।
তাহলে আপনি চাতেন কে?
বড় ভাই।
আমি এক কথা বলছি, বাইরে লোকে, বাইরে লোকে বাইরে লোকে বুঝবেন।
দুই হাত ধরো, টাকা নিবো। টাকা ছিনিয়ে নিয়ে
না, না, না।
তারে।
রাস্তার মধ্যে এত রাত্রে আপনি মোবাইল এমনি করবেন।
এই বেটা, টাকা দেখ, এই দেখ দিবি না, এই দেখ কি করবি।
ছাড় দিবেন তো? ছাড় দিবেন তো?
না,
না, চিন্তা করবেন নাকি আপনি?
ওরে, ওরে, মারো তো আমি, এনে, ওরে, একেবারে, একেবারে, একেবারে ফাড়ে ফেলবো।
চেতেন কে? চেতেন কে আপনি?
একবার ফাড়ে হলাম।
আবার?
কথা কম।
তুমি আমার চিনো না ভাই, তুমি আমার চিনো না।
একটা ঠাড়াই মার।
ভাবির লোক না, ভাবির কাছে নাও, নাও, নাও।
বড় ভাই ম্যাচ আছে না?
একদম কিন্তু ব্রিজের দিকে ওকে ফালিয়ে দেবো।
টাকা ভয় করেন না কে?
ব্রিজের দিকে ওকে ফালিয়ে দেবো।
আমি তোর
এই বড় বউ সম্মান দিছে, এখন সম্মান দিব না।
আচ্ছা কোন?
হ্যাঁ, টাকা বার কর, নাহলে আধা নিমু।
আজ নিমু, হ্যাঁ।
টাকা তো আপনি নিচে নেই।
ওই যে ওই
2500 টাকা পাইবেন, 2500 আপনি সামনে তাহলে?
অনেক কয়টা না, 25 টাকা। 25 টাকা তো না।
সামনে সপ্তাহে দেবেন।
ওই করটা।
ছাড়েন, ছাড়েন।
আচ্ছা, ছাড় দে।
ছাড়েন।
যা, আমি টাকা দিয়ে যাবি, গাড়ি করে দিলাম।
এই বেটা, পকেটে টাকা আছে।
ওটা বাড়ির লোকের কাছে বলি।
ভাবি ওই যে
ভাবি যা কয় তাই।
আমার কাছে দিবি।
অন্য ভাবির লগে কি করে বুঝছো? এটা ধরো।
কি করে ও?
কি করে?
ধরো, ধরো।
কি করে?
টাকা ধরো, টাকা নাও।
এই অবস্থা কিন্তু
না, একবার টাকা নাও।
এটা কিন্তু ঠিক না।
ওই যে নিচে।
না, ওইটা তো ওটা কিন্তু এটা কিন্তু ঠিক না।
না। এই ঠিক।
যা।
দাও লাগে
এইভাবে কিন্তু এটা ঠিক না।
না, মাফ করে দেবো।
না, এটা ঠিক না।
দিয়ে দেবো, ছেড়ে দাও।
টাকা লাগবে ওটা।
না, টাকা ও আমার দিব আবার নিশ্চয় আর আরেকদিনে বিরিজে পায় না ওরে।
না, কাম হবো না।
আচ্ছা, আমি ফোন দিতেছি।
শোনো।
আমি ফোন দিতেছি।
দে ফোন, তুই কারে ওই তোর কতবার তোর কতবার বারাম ফাটে বলে।
তাহলে ফোন দিব তো। ফোন দিব তো। আজ নেতা হইছেন না?
এই বেটা, এই বেটা,
আবার আবার হাত তোলা।
তোর টাকা।